বাদুড়িয়ার শিক্ষক সাবির হোসেন তিনি ধর্ম ত্যাগ করতে চলেছেন। তিনি পেশায় একজন শিক্ষক, একজন তিনি ধর্মে মুসলমান, তিনি তার নিজের ধর্ম ত্যাগ করতে চলেছেন। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি আর ইসলাম ধর্মে থাকতে চান না, কারণ এটা তার আর ভালো লাগছে না, তার আর সহ্য হচ্ছে না, কারণ তিনি ইসলাম ধর্মে থেকে তিনি এই সব কর্মকাণ্ড তিনি আর মেনে নিতে পারছেন না। তাই তিনি বাদুড়িয়ার একজন শিক্ষক, বিজ্ঞানের শিক্ষক, তিনি একজন স্কুল টিচার, তিনি তার নিজের ধর্ম ইসলাম ধর্ম তিনি সম্পূর্ণভাবে ত্যাগ করতে চলেছেন, এমনটাই তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন এবং সেই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়েছে।
আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি, আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি।
তিনি সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিজেকে সম্পূর্ণভাবে ধর্মহীন করে তুলতে চাইছেন এই শিক্ষক, যার নাম সাবির হোসেন।
এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত।
কেন আজকে এই কথাগুলো বলছি? কেন এই শিক্ষক যিনি সমাজের কারিগর, যিনি মানুষকে শিক্ষা দেয়, সেই একজন শিক্ষক যিনি ধর্মে মুসলমান, তিনি কেন তার নিজের ধর্মকে ত্যাগ করতে চলেছেন? তার পেছনের কারণটা কি? তার কিসের রাগ, কিসের অভিমান মুসলমানদের প্রতি? সে রাগ অভিমানটাই আজকে আমি এই ভিডিওতে ব্যাখ্যা করব। তার ধর্ম নিয়ে তার সমস্যাটা কোথায়? তিনি তো ছিলেন এতদিন এই ইসলাম ধর্মই, তিনি তো এতদিন ইসলাম ধর্ম গ্রহণ করে এসেছেন, এতদিন ইসলাম ধর্ম বয়ে নিয়ে গেছেন তার সাথে, তিনি তো এই ধর্মে বিশ্বাসী, তিনি তো এই ধর্মের লোক, তাহলে আজকে তার রাগ অভিমানটা কেন? সেটাই এই ভিডিওতে আমি বলতে চলেছি। আপনারা দেখতে থাকুন Sanjhbela, আর আমি রয়েছি সুজয় আপনাদের সাথে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা মাঝপথে স্কিপ করবেন না এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই শিক্ষক হলো বসিরহাটের বাদুড়িয়ার পৌরসভা এলাকার বাসিন্দা, তিনি পেশায় একজন শিক্ষক। পাশাপাশি জেনে রাখুন, এই শিক্ষক তিনি স্বরূপনগর ব্লকের নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের বিজ্ঞান বিভাগের শিক্ষক। আমরা ইতিমধ্যেই বৃহস্পতিবার বিকালের একটি ভাইরাল ভিডিও যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সেই ভিডিও সূত্রে আমরা জানতে পারছি যে এই শিক্ষক সাবির হোসেন তিনি তার নিজের ধর্ম ত্যাগ করতে চলেছেন। যেই সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে মানুষের মধ্যে তোলপাড় পড়ে গেছে, তখন আমরা আরও ডিটেলসটা জানতে চাই যে কি হয়েছে, কেন তিনি এই ভিডিওটা সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, কেন তিনি তার নিজের ধর্ম ত্যাগ করতে চলেছেন। এবার একটু ডিটেলসে যাওয়া যাক বিষয়টা নিয়ে। আচ্ছা, আপনাদেরকে আমি আগে একটা কথা বলে রাখি, এই শিক্ষকের সম্বন্ধে যখন আমরা জানতে চাইলাম বা এই শিক্ষক কেন ধর্মত্যাগ করতে চাইছেন সে ব্যাপারে যখন জানতে আমরা উদ্যোগী হলাম, তখন এই শিক্ষক বিভিন্ন সংবাদ মাধ্যম এই শিক্ষকের সাথে যোগাযোগ করেছিল। তিনি একাধিক সংবাদ মাধ্যমে তিনি তার বক্তব্য রেখেছেন এবং তিনি কি বক্তব্য রেখেছেন, তার যে মূল বক্তব্যটা কি, যেটা মূলত ভিডিওর আকর্ষণ, যে তিনি কোন বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই ধর্মত্যাগ করতে চলেছেন, সেই বক্তব্যটা এবার আপনাদের সামনে আমি রাখছি। যেই বক্তব্যটা তিনি রেখেছেন সংবাদ মাধ্যমের সামনে, তিনি যেটা বলেছেন সেটা এবার আমি আপনাদেরকে বলবো, যেটা তারই বক্তব্য।
শিক্ষক বলেন, আমি বাদুড়িয়াতেও আগে দেখেছি সাম্প্রদায়িক হিংসার ঘটনা। এছাড়া দেশে বলতে গেলে সারা পৃথিবী জুড়েই এই ধরনের ঘটনা দেখে আমি বীতশ্রদ্ধ। পহেলগাঁওয়ে যেভাবে ধর্ম দেখে দেখে মানুষকে খুন করা হয়েছে তা দেখে আমি স্তম্ভিত। আমরা জানি যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তারা নির্বিচারে সকলকে খুন করে। পহেলগাঁওয়ের ঘটনা দেখিয়ে দিল জঙ্গিদেরও ধর্ম হয়। একজন শিক্ষক হিসাবে আমি লজ্জিত, সেই জন্য আমি কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তবে আমি কোনো ধর্মকে ছোট করছি না, বিদ্বেষ ছড়াচ্ছি না। এটা একেবারেই আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, কারো চাপে পড়ে বা কারো সিদ্ধান্তে আমি সিদ্ধান্ত নেইনি। পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিজেকে ধর্মহীন বলে ঘোষণা করার ইচ্ছা রয়েছে বলে মনে করছেন এই শিক্ষক সাবির হোসেন। এই ছিল শিক্ষকের বক্তব্য, যেটা আপনাদের সামনে আমি রাখলাম, যেটা তিনি সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেছেন, সেটা আমি আপনাদেরকে বললাম। এবার দেখুন, একটা কথা আপনি আপনাদেরকে বলে রাখি, আমরা যে বলি না যে সন্ত্রাসবাদী যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, তাদের কোনো ধর্ম হয় না। হ্যাঁ, সত্যিকারে সন্ত্রাসী যারা যারা সন্ত্রাসী যারা জঙ্গি, তাদের কোনো ধর্ম হয় না। কিন্তু এই যে পহেলগাঁয়ের যে ঘটনাটা ঘটেছে, যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, এখানে তো একটা সন্ত্রাসীদের একটা ধর্মীয় একটা পরিচয় মিলছে। কারণ তারা যে সমস্ত মানুষকে মেরেছে, যে সমস্ত মানুষকে সামনে থেকে গুলি করেছে, তারা কিন্তু ধর্ম এবং পরিচয় দেখেই তো গুলিটা করেছে। তারা প্রথমে আগে সেই মানুষের ধর্ম কি, তার পরিচয় কি, সেই মানুষের তিনি কলমা পড়তে পারেন কি না, তিনি কোন ধর্মের মানুষ, তিনি শাখা সিঁদুর পড়ছেন কিনা, তার স্ত্রী, সেইগুলো দেখে তার ধর্ম পরিচয়কে নিয়েই তবে তাকে গুলি করে মারা হয়েছিল এই কাশ্মীরের ঘটনায়। তাহলে যে সমস্ত জঙ্গিরা এই ধরনের কর্মকাণ্ড করেছে, তারা তো একজন নিজেকে মুসলিম বলে দাগিয়ে দিচ্ছেন, তারা নিজেকে তো একজন ধর্মীয় প্রাণ মানুষ বলে তো তারা নিজেদেরকে মনে করেন, তারা তো ধর্মের কারণেই তো মানুষকে মেরেছেন, যেটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি যে ধর্ম দেখে দেখে মারা হয়েছে। এটা তো স্বাভাবিক যে ধর্ম কোনো জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু এইখানে তো দেখা যাচ্ছে যে এই জঙ্গিদের বা এই ক্রিমিনাল যারা আছেন তারা ধর্মের উপরে ভিত্তি করেই তারা মানুষকে মেরেছে। তাহলে তাহলে তো এই ক্ষেত্রে তো সেই জিনিসটা বা প্রযোজ্য হয় না যে এখানে তারা ধর্মের উপরে ভিত্তি করেই তো সব কিছু করেছে। তাহলে আমি কেন বলবো না যে তারা ধর্ম দেখে দেখে মানুষকে মেরেছে? এইটাই হচ্ছে শিক্ষকের বক্তব্য যে যে সমস্ত মানুষ, যে সমস্ত মুসলমান মানুষজন, যারা মুসলমান মানেই যে খারাপ এমনটা নয়, কিন্তু এই যে মানুষগুলো যারা জঙ্গি, যারা মানুষের ধর্ম দেখে মানুষকে মারে, তারা অ্যাকচুয়ালি মানুষ হতে পারে না, তারা ধর্মের কারণেই মানুষকে মেরেছে, এমনটাই সংবাদ মাধ্যমের দাবি, এমনটাই বিশ্বাস বা সংবাদ মাধ্যমের বক্তব্য। ঠিক আছে, এটা কয়েকদিন প্রচলিত কয়েকটা সংবাদ মাধ্যমে এই জিনিসগুলো, তথ্যগুলো কিন্তু ঘুরে ফিরে আসছে, যেটার পরিপ্রেক্ষিতে এই শিক্ষক তিনি মনে করছেন যে এরকম একটা পরিবেশে যেখানে তিনিও একজন মুসলিম ধর্মে, আর যেখানে এই যে জঙ্গিরা যারা মেরেছে তারাও যেহেতু মুসলমান, তাই যেখানে মুসলমান এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যারা ধর্ম দেখে দেখে মানুষকে মারছে, তাই তিনি নিজেকে মুসলমান হিসাবে লজ্জিত, তাই তিনি মুসলমান হিসাবে নিজেকে বেশ দুঃখ প্রকাশ করেছে। তিনি নিজেকে নিজেকে কি বলবো, নিজে নিজের খুব খারাপ লাগছে এই মানুষটার, যে ধর্মের কারণে যদি মানুষ মানুষকে মারে, ধর্মের কারণে যদি মানুষকে মরতে হয়, তাহলে এর থেকে খারাপ আর কি হতে পারে বলুন তো? যে একটা ধর্ম মানুষকে কতটা, মানুষ ধর্ম তো কোনো ধর্ম তো শেখায় না যে মানুষকে মারতে। হিন্দু বলুন, মুসলমান বলুন বা অন্যান্য যে সমস্ত ধর্মগুলো আছে, প্রতিটা ধর্মই শেখায় মানুষকে আদর্শ, মানুষের রীতিনীতি, মানুষকে সঠিক মূল্যায়ন করতে, মানুষকে সঠিক পথে এগোতে তো ধর্মের সহযোগিতা করে। কিন্তু সেই ধর্মের কিছু কিছু মানুষ যারা অ্যাকচুয়ালি মানুষ হয়েও মানুষ হয়ে উঠতে পারে না, তারা অ্যাকচুয়ালি ধর্মের কারণে, তারা ধর্মের কারণে মানুষকে যখন মারে, যারা ধর্মের কারণে মানুষের উপর বাধ্য করে তাদেরকে ধর্মের কারণে যখন মানুষকে মারতে তাদের দুবারও হাত কাঁপে না, তারা ধর্মের কারণে যেখানে হিন্দু রাষ্ট্র, মানে যেখানে হিন্দু ভূমি, হিন্দুস্তান, যেটা ভারতবর্ষ হিন্দুদের একটা প্রধান ভূমি, যেখানে সেই ভূমিতে দাঁড়িয়ে হিন্দুদেরকে যখন কাছ থেকে তারা গুলি করে মারে, সেই সমস্ত মানুষ যাদেরকে জানা যাচ্ছে যে তারা ধর্মে মুসলমান, যে কারণে যারা হিন্দুদেরকে টার্গেট করে মেরেছে, সেই কারণে অনেক মুসলমান ভাই, অনেক মুসলমান ভাই বোনেদের মাথা হেঁট হয়েছে, তারাও সম্মানহানি হয়েছে, তাদেরও তাদেরও দুঃখ লেগেছে, তারাও খারাপ লেগেছে যে তারাও মুসলমান হিসাবে নিজেদেরকে খুব খারাপ লাগছে তাদের, যেহেতু মুসলমান মানুষজন হিন্দুদেরকে টার্গেট করে মারছে। বা আমরা দেখেছি রিসেন্টলি যে বাংলার মুর্শিদাবাদে এই যে মুসলমান হিন্দু মুসলমানের একটা সমস্যা তৈরি হয়েছিল, এই দেশের বিভিন্ন প্রান্ত কম বেশি দাঙ্গার মতন পরিস্থিতি তৈরি হয়, মাঝে মাঝে হিন্দু মুসলমান নিয়ে নানান রকম সমস্যা তৈরি হয়। আর যেখানে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি একাধিক ঘটনা যেখানে মুসলমানের কিছু মুসলমান কিছু ব্যক্তি যারা ক্রিমিনাল, বিশেষ করে মুসলমানদেরকে বলবো না, কিছু ব্যক্তি যারা ক্রিমিনাল বা জঙ্গি, যারা যারা ধর্মে মুসলমান, তো সেক্ষেত্রে এটা হওয়াটা ঠিক নয়। কারণ আমি বিশ্বাস করি, আমি ব্যক্তি, আমি সুজা, আমি বিশ্বাস করি মুসলমান মানে খারাপ নয়, মুসলমান মানে যে তারা খারাপ, তারা জঙ্গি, তারা ক্রিমিনাল, এটা কখনোই নয়। তাদের মধ্যে প্রচুর মানুষ আছে, ভালো মানুষ, শিক্ষিত মানুষ, তারাও সমাজের জন্য কাজ করে, তারাও এই দেশ যেমন হিন্দুর এই দেশ তেমন মুসলমানেরও, এই মুসলমান মানে খারাপ না। তবে কিছু মানুষ যারা জঙ্গিপনা করছে, যারা ক্রিমিনাল, যারা মানুষকে মারে, তারা কোনো ধর্মের হয় বলে আমি অন্তত বিশ্বাস করি না। কিন্তু এই যে কাশ্মীরের ঘটনা যেটা দেখিয়ে দিল, সেটা খুবই নিন্দনীয় একটা ঘটনা, যেখানে মানুষকে বোঝানো হচ্ছে যে আমরা ধর্ম দেখে মানুষকে বিচার করা হচ্ছে, ধর্ম দেখে মানুষকে মারা হচ্ছে। আর এটা কিন্তু খুব খারাপ ব্যাপার যে ধর্ম দেখে মানুষকে কেন মারা হলো, এটা তো এটা তো কোনো কাজও নয়, কারণ ধর্মের কারণে মানুষ মারা যাবে, এটা তো কোনোদিন কোনো সুস্থ সমাজের তো কোনো হতে পারে না। এই যে দেশ, দেশের মধ্যে রাজনীতি আর ধর্ম, এই দুটোকে মিলেমিশে দেশটা একেবারে যেন আজকে তলানিতে ঠেকেছে। আজকে বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্তে একের পর এক হিংসা হানাহানির মতো ঘটনা ঘটছে, যেখানে কিছু কিছু জায়গায় হিন্দু মুসলমানের মতন কিছু কিছু সাম্প্রদায়িক সমস্যা তৈরি হচ্ছে দেখা যাচ্ছে। এইগুলো বন্ধ হোক, আমরা মনে প্রাণে চাই। এই সমস্ত ধর্ম হানাহানি এগুলো যত তাড়াতাড়ি বন্ধ হবে তত মানুষের জন্য মঙ্গল, দেশ আরও এগিয়ে যাক, মানুষ আরও শিক্ষিত হয়ে উঠুক, মানুষের মধ্যে চেতনা ফিরে আসুক, এটাই তো একান্ত কাম্য আমাদের, এটাই চাই আমরা। আর যেটা বলবো যে এই শিক্ষক যিনি সাবির হোসেন, যিনি তিনি তার ধর্ম ত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন এবং তিনি কবে ধর্ম ত্যাগ করবেন, কিভাবে করবেন সেটা সম্বন্ধে আমরা পরে জানতে পারবো। কিন্তু তার এই যে চেতনা, তার এই মূল্যবোধ, তার এই যে মানসিকতা, তার এই যে মানবিকতা, এইটার একটা তার এই বিষয়গুলো নিয়ে ভাবলে বোঝা যায় যে তিনি খুব স্তম্ভিত, তিনি খুব দুঃখিত, কারণ তার এই ঘটনাটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তাই তিনি হয়তো ধর্মত্যাগ করতে চলেছেন বা হয়তো এত এতক্ষণে আমার এই ভিডিও চলাকালীন হয়তো তিনি ধর্মত্যাগ করেও ফেলেছেন কিনা আমি জানি না। তো এটা নিয়ে আমাদের নজর থাকবে, আপনারাও নজর রাখুন আর দেখতে দেখতে থাকুন Sanjhbela। আর আমি রয়েছি আপনাদের সাথে সুজয়। আর আমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে আপনারা আপনারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।